আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ টিপস, যেটা আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষাতে বা আইকিউ টেস্টে কাজে লাগবে। দেখো, আমরা এখানে চারটি ক্রমিক সংখ্যা লিখছি। কয়টি ক্রমিক সংখ্যা? চারটি। 1 2 3 4, 2 3 4 5, 3 4 5 9, অর্থাৎ চারটি ক্রমিক সংখ্যাকে আমরা যদি গুণ করি, দেখো গুণ করি এটাকে আমরা, তাহলে গুণ করলে আমরা গুণফল কত পাবো? দেখো 2 1 2 3, 2 1 2, 3 2 6 আর 4 6 24, 4 6 কত হলো? 24। এই 24-এর সাথে যদি আমি 1 যোগ করি, কত যোগ করি? 1 যোগ করি, তাহলে কত হবে? 25 হবে। তাহলে 25 যদি আমরা পাই, তাহলে এটা কার বর্গ সংখ্যা? 5-এর বর্গ সংখ্যা, 5-এর বর্গ সংখ্যা। আবার দেখো আরেকটি যদি আমরা করি, গুণ করি, তাহলে এটা গুণ করলে কত হবে? দেখো 3 দুগুণে 6, 4 6 24, আর 5 24-এ কত? 120। তার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হচ্ছে? 121। 121 কার বর্গ সংখ্যা? 11-র বর্গ সংখ্যা। তাহলে দেখো আমরা এখান থেকে কি শিখতে পারলাম? এখান থেকে আমরা শিখতে পারলাম যে যে কোনো চারটি ক্রমিক সংখ্যার গুণফলের সাথে যদি আমরা কত যোগ করি? 1 যোগ করি, তাহলে যে সংখ্যা পাবো এই সংখ্যাটা হবে একটা পূর্ণবর্গ সংখ্যা।